সস্তা দামে জমি বিক্রি করা হবে বোয়ালমারী হসপিটাল পাড়া এলাকায়। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দর্শক, সস্তা দামে বোয়ালমারী হসপিটাল এলাকায় বিক্রি করা হবে জমি। হ্যাঁ, তবে এই জমি কতটা রয়েছে, পরিমাণে কতটা রয়েছে নিশ্চয়ই আপনাদের জানাবো। কারা বিক্রি করবেন বিস্তারিত আপনাদের জানাবো এই প্রতিবেদনে। চলুন আমরা জমিটা একবার দেখে নেওয়ার চেষ্টা করি। এই যে জমি, এই জমিটা বিক্রি করা হবে। পার্শ্ববর্তী আরও কিছু জমি রয়েছে যে জমিগুলো বিক্রি করা হবে। এই মুহূর্তে আমরা যে জমি যিনি বিক্রি করবেন তাকে আমরা পেয়েছি বোয়ালমারী হসপিটাল পাড়া এলাকায়। এই যে জমিটা বিক্রি করার জন্য আপনি চাইছেন, ইতিমধ্যেই বিজ্ঞাপন দিচ্ছেন যে জমি বিক্রি করা হবে, কি সস্তা দামে বিক্রি করবেন তো?
হ্যাঁ, খুব সস্তা দামে আমি জমিটা বিক্রি করে দেবো।
কতখানি জমি বিক্রি করবেন টোটালে?
এই জায়গায় টোটাল 33 ডি আছে, মানে 1 বিঘা।
1 বিঘা এই জমিটা বিক্রি করা হবে, তাই তো?
হুম। হুম হুম।
আচ্ছা, বলছি এই মুহূর্তে তো জমিটা জল রয়েছে, তো যারা যোগাযোগ করবেন জমি কেনার জন্য তাদের আপনার নাম্বার বা আপনার সাথে কিভাবে পাবে?
হুম। আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিন।
আপনার নাম আর পরিচয়টা আগে দিন।
আমার নাম পরিমল বারুডি, আমার নাম্বার হলো 947597 2463।
আচ্ছা, এই নাম্বারে যে কেউ যোগাযোগ করতে পারেন যারা ক্রেতা।
হ্যাঁ, এই নাম্বারে যারা নেওয়ার ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। দর্শক, সরাসরি শোনালাম যে বোয়ালমারী হসপিটাল পাড়া এলাকায় সস্তা দামে বিক্রি হবে একটি জমি।
রাস্তার পাশে।
ইতিমধ্যেই রাস্তার পাড়ে পেভার ব্লকের রাস্তার পাশেই রয়েছে জমির ল্যান্ডটি, পেভার ব্লক রাস্তার পাশেই রয়েছে। এবং আপনারা সরাসরি শুনে নিলেন যে খুব সস্তা দামে বিক্রি করা হবে। যারা এই জমি কিনবেন বা কিনতে চান তারা নিশ্চয়ই যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বারটা উনি বলে দিয়েছেন, যে জমির মালিক উনি বলে দিয়েছেন যে তার নাম্বার, অবশ্যই তার সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। খুব সস্তায় এই জমি পেয়ে যাবেন বলেও জানালেন জমির যিনি বিক্রি করবেন তিনি এই মুহূর্তে জানালেন খুব সস্তা দামে বিক্রি হচ্ছে। হ্যাঁ, ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে দেশ বিদেশি বিভিন্ন প্রান্তের খবর খবর নিয়ে। সরাসরি থাকছি, আপনারা থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন গ্রামীণ সমাচারের পর্দায়। নমস্কার।